আয়ো তোমার লইয়া ডাইরেক্ট কেরালা ভাগবাম। আমি খারাপ নাই, আমি খারাপ নাই। ওই আমার কবুল আরে মাতা আমি বাসর করা ফাইলে হইছে কের কবুল আছে বল কেরালা লইয়া বাসর করবাম। এই পানি ভূত।
শ্বশুর আব্বা, আমি তো তো সেরি না ভাই, সারা খরচ দিবি তুই বেড়া।
হ্যাঁ হ্যাঁ
বাবা খরচের চিন্তা নাই বাবা, আমার তো একটা ইজ্জতের কথা আছে। আমার শরীর বাসর করার আগে ভাগ্যে গেছে বাবা।
তোর পার কথা হইল না তো, আমি তো মানে কেরালা হেরে দিনে রাতে মাছ মাংস তা খাওয়াই মোটা করে এলাম কয়েকদিন। চলো তুমি খালি। হে খারাপেন নাই, খারাপেন নাই আমি।
চলো চলো ধরো বাবা,
তুমি ধরবার না ধরে আছে তো। আয়ো এই তো ধরে।
হারাম দাদা, হারাম দাদা। হ্যাঁ এটা এটা হারাম কর। এই তোরে আমি কইছিলাম না যে আমার শরীর নিতাছস নিতাছস, বিয়ার দুই দিন পরে নে বুঝছস, আমার না এলে বিয়ার খরচ দেওয়া লাগে।
বুড়া তোমার কথা আমি বিশ্বাস করবেন না। যদি কাল হারাম যদি বাসর করে লো তো তোমাদের আমি সেকেন্ড হ্যান্ড রাফায়াম।
বাসর করতো না গোলামের ভূত, তোর প্রেমিকা লাগে না, বাসর করার আগে লইবে না ওহন বিয়া হই দে।
হ্যাঁ আমি মানবার নাই। হুঁ
বাবা এই যে লয়ে যান, লয়ে যান।
আলাপ না আলাপ লইছে। এই কিবা মিলে যায় না, কিবা মিলে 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 মিলানের একটা কথা আছে না।
ও কি করবো জামাই বাবা, তোমার সুন্দর একটা শরীর দেখে বিয়া করাই দেন না।
না বিয়া করতাম না গো বাবা, আমার জোট টাকা খরচ হয়েছে, ব্যক্তি দিবি তুই।
বাবা কত খরচ হয়েছে?
বেশি না, পাঁচ লাখ।
ও বাবা, গোলামের ভূতে পাঁচ লাখ টাকা খরচ করে জীবন ধ্বংস করবার হয়েছে। বিয়া করা মানে তো জীবন ধ্বংস করায়। আমার যে এর ভাত খাই তারবো, হ্যাঁ তেও মরতাছে। এই গোলামের ভূত আলমে তো বুঝতেছে না। এই হুন, এবার তোর একটা কথা কই, আমার শরীর স্বভাব চরিত্র ভালো না কিন্তু।
হ বাজান জানি, খারাপটা তো আমি বানাইছি।
মানে
হ
তুই জানিস আমার শরীরের খারাপ? বাবা শুনো, যাও। এই যে বাবা শুনো, আমার শরীর স্বভাব চরিত্র বেশি একটা ভালো না। এই কাল্যা আলমের জীবন ধ্বংস খেরে লয়ে যাবে দেও।
না বালা না তা হোক, আমার বেডিরে আমি বাঁচনে বালা বানাই লইয়াম।
তুমি কি বাবা নেবা?
আমি যে ব্যাপারে বালা বানাই।
বাবা জামা, এটা আমার শরীর আগুন। ওহন আমি এটার তো ফিনিশিং বিচারে পাইতাছি না রে। এই গোলামের ভূত, তুই এই ক, তুই ক।
কি করতাম আমি? আমি কি করতাম? হ্যাঁ আমি বালা ভাই, আমি হের বাগায় লইতেছি গা, আমার বউ হইব এই কাল্লার বেউ বউ তো কেলিকিয়া।
হ ঠিক কইছস, তোর বউ হইব পাঁচ লাখ দিয়ে হেরে দে, বউ লয়ে যা।
হুম আমার মাথা পাঁচ লাখ টাকা নাই, আমি গরিব মানুষ, শুনতে দেন।
কুত্তার বাচ্চা তে বিয়া হরবার আইসকে।
কি পাঁচ লাখ টাকা তুমি আমার দিছো না? হ্যাঁ, আমার ফরুর দিছো না, তুমি খরচ করছো, তুমি তুমি খাওয়া ছাড়ো, তুমি বুঝো গা। এই যে আমরা দেখি, আমরা আমার বাসন করার লাগবে ওদিকে।
আরে আব্বা তুই বুঝবি, তুই বুঝবি, আমি মানতাম না।
এই যে বাবা আইনে রে আমি বালান সেরি দেখতে বে করাম, আমার সেরির স্বভাব বালা না, বারে বারে কইতেছি জামাই বুঝে না।
হগলে আমার বউ লাগবো, হগলে বউ লাগবো, কাল্লা বাসর করাম।
এই কাল্লা বাসর কিবা করবা ওহন তো চালায়া বউ কই ভাই এলাই, আইন বিচারি গা দুইজনে যদি কোনো ভাই এলাই বউ একটা।